প্রতিদিনের স্কিনকেয়ার রুটিন ত্বক সুস্থ, উজ্জ্বল এবং সুন্দর রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে একটি সাধারণ কিন্তু কার্যকর স্কিনকেয়ার রুটিন দেওয়া হলো, যা সব ধরনের ত্বকের জন্য উপযোগী। প্রতিদিনের স্কিনকেয়ার রুটিন। সকাল ক্লিনজিং। একটি মাইল্ড ফেস ওয়াশ বা ক্লেনজার দিয়ে ত্বক পরিষ্কার করুন। ত্বকের ধুলাবালি এবং অতিরিক্ত তেল দূর হবে। টোনিং। গোলাপ জল বা অ্যালকোহল মুক্ত টোনার ব্যবহার করুন। এটি ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে এবং পোর্স টাইট করে। ময়েশ্চারাইজিং। ত্বকের ধরন অনুযায়ী একটি লাইট ওয়েট ময়েশ্চারাইজার ব্যবহার করুন। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখবে। সানস্ক্রিন। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বক রক্ষা করতে এসপিএফ থার্টি বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন। আর ঘরের বাইরে যাওয়ার বিশ মিনিট আগে এটি লাগান। রাত। Makeup removal. Makeup থাকলে প্রথমে মেকআপ রিমুভার বা ক্লেন্সিং অয়েল দিয়ে ত্বক পরিষ্কার করে নিন। ক্লেন্সিং। মাইল্ড ক্লেন্সার দিয়ে ত্বক পরিষ্কার করুন। এক্সফোলিয়েটিং। সপ্তাহে দুই থেকে তিনবার স্ক্রাব ব্যবহার করে মৃত কোষ দূর করুন। বেশি ঘষাঘষি না করে হালকা হাতে স্ক্রাব করুন। টোনিং। রাতে টোনার ব্যবহার করুন যা ত্বককে রিফ্রেশ করে। সিরাম বা ট্রিটমেন্ট। ত্বকের সমস্যার উপর ভিত্তি করে ভিটামিন সি বা হাইলুরনিক অ্যাসিড সমৃদ্ধ সিরাম ব্যবহার করুন। ব্রণের সমস্যা থাকলে নির্ধারিত ট্রিটমেন্ট ব্যবহার করুন। ময়েশ্চারাইজিং। রাতে হেভিয়ার বা গভীর ময়েশ্চারাইজার ব্যবহার করুন। এটি ত্বকের হাইড্রেশনে সহায়তা করবে। আই ক্রিম। ত্বকের চারপাশে ময়েশ্চারাইজার লাগিয়ে ত্বকের শুষ্কতা এবং ফোলাভাব কমান।
অতিরিক্ত টিপস: পর্যাপ্ত পানি পান করুন এবং হাইড্রেটেড থাকুন। সুষম খাদ্য গ্রহণ করুন। প্রতি সপ্তাহে এক থেকে দুইবার ফেস মাস্ক ব্যবহার করুন। ত্বকের ধরন অনুযায়ী পণ্য নির্বাচন করুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। এই রুটিনটি প্রতিদিন অনুসরণ করলে ত্বক হবে উজ্জ্বল, স্বাস্থ্যকর এবং সমস্যামুক্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।